ভারতে এসে নকল পরিচয় পত্র তৈরি করে বসবাসে বাংলাদেশি বাবা সহ ধৃত পাঁচ এক বাংলাদেশি সহ একই পরিবারের মোট পাঁচজনকে গ্রেফতার করলো বনগা থানার পুলিশ যাদের মধ্যে একজন বাংলাদেশি বাকি পরিবারের চারজন দিল্লির বাসিন্দা ধৃত বাংলাদেশী ব্যক্তি কিছুদিন আগেই দেশে অনুপ্রবেশ করে বাকিদের কাছ থেকে উদ্ধার হয়েছে ভারতীয় পরিচয়পত্র উদ্ধার হওয়া পরিচয়পত্রগুলি জাল কিনা তদন্ত করছে পুলিশ ভারতে এসে নকল পরিচয়পত্র বানিয়ে বসবাস করে ফেরে বাংলাদেশে ফেরার পথে পুলিশের হাতে আটক হলো পাঁচ বাংলাদেশী শনিবার সকালে বনকা থানার রামচন্দ্রপুর থেকে তাদের আটক করে বনকা থানার পুলিশ পুলিশ জানিয়েছে ধৃতদের নাম ডান্ডুম রিধা বাড়ি বাংলাদেশের জাল জেলার নলসিটি থানা এলাকায় আসমাম রিধা পুন্নি মৃধা রিয়াম রিধা ও আলিজা কুরেশি আসমা পুন্নে রিয়া ও আলিজা নান্নু মৃধার মেয়ের সম্পর্কে তারা দীর্ঘদিন ধরে দিল্লিতে এসে থাকছিল পুলিশ জানিয়েছে ধৃতরা বেশ কয়েক বছর আগে বাংলাদেশ থেকে এসে দিল্লিতে বসবাস শুরু করে সেখানে নকল নথিপত্র জোগাড় করে ভারতীয় আধার কার্ড পরিচয়পত্র তৈরি করে এদিন আটক করে জেরা করে পুলিশ জানতে পারে তাদের গ্রেফতার করে শনিবার সকালে ধৃত নান্নু মৃধাকে নিজেদের হেফাজতে আবেদন জানিয়ে তাদের বনগা মহকুমা আদালতে পাঠিয়েছে বাংলাদেশিদের ধরেছে মানে মোট পাঁচজন এবং সঙ্গে দুটো বাচ্চা এই মোট সাতজনকে থানার পুলিশ অ্যারেস্ট করেছে আজকে এবং আজকেই কোর্টে তাদের প্রডুস করেছে মেডিকেল হয়ে যাওয়ার পরে এবং এর মধ্যে জানা গেল যে নান্নু মিধা এ হচ্ছে বাংলাদেশের বাড়ি এর বিরুদ্ধে ফর্টিন ফরেনার্স অ্যাক্টের অভিযোগ আনা হয়েছে আর বাদবাকি ফর্টিন সি ফরেনার্স অ্যাক্টের অভিযোগ আনা হয়েছে এরা এর সবই মেয়ে এবং এর এরা সব দিল্লিতে বসবাস করত। দিল্লিতে বেশ কয়েক বছর পূর্বে এরা এসে ভুয়ো কাগজপত্র তৈরি করে এবং প্রকিওর করেছে ওরা কাগজপত্র সেই প্রোকিওর কাগজপত্র দিয়ে ওরা ফিরে যাচ্ছিল বাংলাদেশে কোনো দয়া করার জন্যে কোনো কারণে সেই পরিপ্রেক্ষিতে বনগা থানার পুলিশটাই গ্রেপ্তার করার পরে তাদের কোনো ভ্যালিড ডকুমেন্টস অথবা পাসপোর্ট দেখাতে পারেনি তারা অন্য অন্য ডকুমেন্টসগুলো প্রডিউস করেছে সেই জন্যে তাদের বিরুদ্ধে ফরটিন সি ফরেনার্স একটি অভিযোগ দেওয়া হয়েছে এবং বাদবাকি নান্নু মিধা তার বিরুদ্ধে ফরটিন ফয়নার্স এ বাংলাদেশ থেকে এসছে এসে মেয়েদের বাড়িতে ছিল এবং এদের দিল্লিতে এরা যে যে কলোনিতে এরা বসবাস করতো এনটিসি নিউ দিল্লি এগারো লক্ষ উনচল্লিশ এই ঠিকানায় এরা বসবাস করত এইভাবে বাংলাদেশ থেকে তিন মে তিন মে এবং বাংলাদেশ থেকে বসবাস করাকালীন এরা এদেশে চলে আসে চলে আসার পরে দিল্লিতে থাকার পরে এরা কাগজপত্র তৈরি করে এরকম ঘটনা আমরা বিভিন্ন ক্ষেত্রে লক্ষ্য করছি এবং বিশেষ করে আমাদের বনগাঁ মহকুমায় আমাদের জেলা পুলিশের পুলিশ সুপারের নেতৃত্বে এইগুলো বিশেষ নজর দেওয়া হয়েছে যে এরকম একটা পরিস্থিতি চলছে যে বাংলাদেশ থেকে এসে যারা ভুয়ো কাগজপত্র তৈরি করে এখানে ভারতীয় নাগরিক হয়ে যাচ্ছে সেইগুলোর ব্যাপারে কড়া পদক্ষেপ দেওয়া হয়েছে এবং আজকে নান্নু মিয়ার পুলিশ রিমান্ডে নিয়ে যাওয়ার পরে জানা যাবে যে কিভাবে তারা এসেছিল এবং কি কি কাজের সঙ্গে যুক্ত সমস্ত কিছু তদন্তে জানা যাবে বাদ বাকি যে কাগজপত্রগুলো কতটা কি সঠিক কতটা কী প্রকিওর করেছে এটাও জানা যাবে বিষয়টা তদন্ত চলছে এবং পুলিশ পদক্ষেপ নিয়েছে বিষয়গুলো নিয়ে যাতে এই জাতীয় জিনিসগুলো বন্ধ হোক এবং বাংলাদেশ থেকে এইভাবে বিনা পাসপোর্ট এবং ভিসা নিয়ে যারা ঢুকছে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্যে আমাদের জেলা পুলিশ সদা সতর্ক হিসাবে আছেন।